এই যে দুপুরের পর রান্নাঘরে চলে আসলাম। এই যে গরুর গোশটা হয়ে আসছে, আর অল্প একটু সময় লাগবে। আর এদিকে রোস্টের মশলাটা কষানো হচ্ছে, ভালোভাবে কষাবো। এখনও অনেক টাইম নিয়ে কষাতে হবে, একদম তেল উপরে উঠে আসবে, যতক্ষণ না আসে ততক্ষণই কষাবো। আর গরুর মাংসটা হইতেছে, আর দুই চার মিনিট লাগবে এটা হইতে। দেখতে থাকেন আরও কি কি করি আমরা। এই যে আমার গরুর মাংসটা রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিয়েছি। দেখুন কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই যে রোস্টের জন্য মাংস ভেজে রাখছিলাম, মশলাটা কষানো শেষ, এবার দিয়ে দিব। এই যে মশলাটা কষানো শেষ, একদম তেল উপরে উঠে গেছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো শেষ হইলো। এবার আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিব। এবার একটু কষাই নিব, তারপরে আমি এটায় পানি ব্যবহার করব না, দুধ ব্যবহার করব। দুধটা দিয়ে দিব। এই যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হইতেছে, আর অল্প একটু সময় লাগবে। তেলটা উপরে উঠে গেলেই ব্রেস্তা দিয়ে নামিয়ে নিব। এই যে তেল উপরে উঠে গেছে, আমার রোস্টটাও রান্না করা শেষ। এই যে দেখেন শুধু কালারটা, কালারটা কত সুন্দর আসছে। কার কার পছন্দ রোস্ট অবশ্যই জানাবেন। আজ শুক্রবার, এই যে রাতে মেহমান আসবে, এই জন্য রান্নাবান্না অলরেডি শেষ। এই যে গরুর মাংস ভুনা করলাম, এইদিকে রোস্ট রান্না করলাম, বাকিগুলো হইতেছে। আলহামদুলিল্লাহ রাতের রান্নাবান্না একদম কমপ্লিট। মেহমান এসে পড়ছে, তাদের এখন খাবার দিয়ে দিব। এই যে সব কিছু একসাথে গুছাই নিলাম। এই যে পোলাও, রোস্ট, গরুর মাংস, সালাদ সব একসাথে রেডি করে এখন তাদের খাবারটা দিয়ে দেব। এই যে দেখো আমরা মা ছেলে ছাদে চলে আসছি। এই দরজা খোলার জন্য কাঠ সরিয়ে নিল। এই যে গাছে পানি দেওয়ার জন্য ছাদে চলে আসছি, কিন্তু ছাদে এখন অনেক রোদ, রোদের ভিতরে এই যে সে দাঁড়াই গেল। এই যে সব গাছগুলোতে আমাদের পানি দেওয়া হয়ে গেছে, এবার আমরা নিচে চলে যাব।
এই যে দেখেন, সে দরজা খোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু পারতেছে না। এই যে সকালের নাস্তা খাবো, এই জন্য গরুর গোশত ছিল, এই যে ওইটা গরম করে নিতেছি। আর রুটি ভাইজে নিছি, রুটি দিয়ে গরুর মাংস দিয়ে এখন খাবো সকালের নাস্তাটা। এই যে নাস্তাটা রেডি করে নিছি, এবার খাবো। দেখতে থাকেন আমরা সারাদিন কি কি করি। আকাশটা খুব মেঘ করছে, হয়তোবা যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে।